এ লাভলি, তুই আছো কেমন? এ তোর দারোয়ান মোরে চেনে নাই,
কে কে আপনি? আপনি কে? কাকে চান? আপনি আপনি বোধহয় ভুল ঠিকানায় আসছেন।
ঘুমাই আছেন?
আপনাকে তো আমি চিনি না, আপনি কিভাবে আমার বাবা হন? ভুল ঠিকানায় আসছে। আর আপনি কি করেন? হ্যাঁ, যাকে তাকে বাড়ির মধ্যে ঢুকতে দেন, এটা তো ঠিক না।
না, ইনি বলল যে আপনি তার মেয়ে, তাই।
এ
আপনি থামেন, থামেন। আপনি যান তো, মোটরটা ছাড়ুন, পানি নেই, যান যান।
জি জি
আরে কি আশ্চর্য, যান না।
জি যাচ্ছি। জি
এই আব্বা, আপনি এখানে আইছেন কা?
মারে, তোরে দেখতে মন চাইছে। দুই দিন আগে তোর লইয়ে খারাপ স্বপ্ন দেখছি, হের লেগে মনটা উদ্বাগ করছে।
কি দেখছেন? মুই মরে গেছি। আপনি যেই কাম ঘটাইছেন এখন আমার মরাই উচিত। আপনার কি কোনো কমন সেন্স নাই আব্বা? আপনি আপনার মাইয়ের বাড়িতে আইছেন, কি পিন্দে আইছেন কোন তো? সেরা জামা কাপড় পিন্দে আইছেন, একটু সেরা টুপি পিন্দে আইছেন। আপনারা যে কাপড় চোপড় কিনে দিলাম হে কি ঝোলা লইয়ে গেছে? হ্যাঁ, দুই দিন আগে আমি এই দারোয়ানরে কইছি আমি হাই স্ট্যাটাস উচ্চ ফ্যামিলির মেয়ে, আর এই হলো আমার বাপের সুরত। এই কারণেই তো আমি দারোয়ানরে আপনার পরিচয় দিতে পারি নাই যে আপনি আমার বাপ।
বুঝছি, হের লেগে তুই তুই মোরে পরিচয় দাও না। তুই ভালো করছ, তুই খুব ভালো করছ। আমি ভুলে গেছিলাম যে আমার মাইয়া ঢাকা শহরে অনেক বড় হয়ে গেছে, এই গরিব বাপেরে এই গরিব বাপেরে পরিচয় দিতে পারে না, তার মান সম্মান যাইব। তুই খুব ভালো করছিস মা।
ওই থামেন, এসব খুচরা পেশাল পাইলে এখন কোনো লাভ হইবে না। আইসা যখন পড়ছেন টাকা এনে দিতে আসি, বাইরের হোটেল দিয়ে খাইয়ে আবার বাড়ি রওনা করেন, যান।
থাক মা, তোর টাকা লাগবে না, মোর পেট ভরে গেছে। তোরে দেখছি দিয়ে আমি শান্তি হয়েছি।
শান্তি হয়েছে না? পেট ভরছে না? যান, খাবেন না যখন যান, যান, যাও তো যাও, বিদায় হও। তুমি যাবা?
ম্যাডাম, পানি ছেড়ে আইছি।
ভালো করছেন। আর শুনেন, এইভাবে অপরিচিত লোককে বাড়িতে ঢুকাবেন না, চোর বাটপারও তো হইতে পারে, তাই না?
হ্যাঁ, না মানে আপনার কথা বললো তো তাই আর কি।
এইভাবে ঢুকাবেন না। আরে বাবারে, মানুষ মানুষের নাম জানতেই পারে, তাই বলে এইভাবে আপনি একজন লোককে ভিতরে ঢুকাবেন? আর খবরদার এরকম কখনো করবেন না।
জি জি ঠিক আছে।
মুরব্বীর চোখে মুখে তো কোনো মিথ্যার কোনো ছাপ দেখলাম না। আমার মনে হয় ম্যাডামের বাবাই। হ, যা সন্দেহ করতেছি তাই। কাপড় চোপড় ময়লা দেখে ম্যাডাম মনে হয় আমার সামনে ওনারে বাপ পরিচয় দিল না। হায়রে সন্তান, নিজের বাপটারও অস্বীকার করলো। এই জন্য কথায় কয়, ছোট লোক যদি বড় লোক হয় তাহলে তার চালা চলতি কথাবার্তা।